বাঙালি সংস্কৃতি আর ট্রাম, এই ট্রাম যেন কলকাতা আর কলকাতার ঐতিহ্যকে এক সুতোয় গেঁথে রেখেছে। আজ শিশিরবিন্দু ও মাতৃরূপার প্রতিষ্ঠাতা শ্রীমতী জয়ন্তী আচার্যের পরিচালনায় অনুষ্ঠিত হল রবীন্দ্র নজরুল মান্না জন্মজয়ন্তী। কলকাতা ঐতিহ্য ট্রামকে সঙ্গী করে টালিগঞ্জ থেকে বালিগঞ্জ পর্যন্ত একটি চলমান সাংস্কৃতিক সকাল পরিবেশিত হলো। উপস্থিত ছিলেন সভাপতি পার্থ সারথী গায়েন, সম্পাদিকা জয়ন্তী আচার্য, সহ সভাপতি শিল্পী রাঘবেন্দ্রনাথ দাস, আবৃত্তি গৌরব কুমার নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি শিল্পী মেঘালয় থেকে আগত কবি শিল্পী ডক্টর বিশ্বজিৎ নন্দী, শান্তিনিকেতন থেকে বেতার শিল্পী মৌ গঙ্গোপাধ্যায়, বেতার দূরদর্শন শিল্পী বীরেন্দ্র লাহিড়ী, বারাসাত থেকে প্রখ্যাত লোকশিল্পী গৌতম দে, মেট্রো রেল ডিজিএম শিল্পী প্রত্যুষ ঘোষ, শোভাবাজার থেকে শিল্পী অনিমা দা, শিল্পী গার্গী মুখোপাধ্যায়, শিল্পী অনিতা রায়, শিশিরবিন্দু মাতৃরূপার সভাপতি পলি দে, কোষাধ্যক্ষ শিবানী দাস, প্রধান উপদেষ্টা ও সমাজসেবক গৌতম দে। এছাড়াও সক্রিয় শিল্পী অসীমা আচার্য, তনুশ্রী ব্যানার্জি, শম্পা দাস, দিলীপ দাস, মায়া দাস, শ্রুতি বিশ্বাস, সুতপা মণ্ডল, মিনু লোধ, মিনু দে, নৃত্যশিল্পী ইন্দ্রাণী সাহা, অক্ষরা সাহা, সঙ্গীত প্রশিক্ষক শিল্পী সুমিত সেনগুপ্ত, তবলা সঙ্গতে বাবন সরকার। সমগ্র পরিচালনা ও পৃষ্ঠপোষক জয়ন্তী আচার্য।
অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য ছিল, আমাদের মূল উদ্দেশ্য প্রথমে রবীন্দ্র নজরুল জয়ন্তী বিশ্বব্যাপী পালিত হয়, কিন্তু আমার যেন কেন হঠাৎ করেই মনে হলো যে আমরা রবীন্দ্র নজরুলের সাথে মান্না দেকেও সম্মানিত করব। যেহেতু 1 মে মান্না দের জন্ম এবং 8ই মে গুরুদেবের জন্ম এবং 25শে মে কবি নজরুলের জন্ম, এই তিনজনকে একসাথে সম্মান জানাবো। আরও একটা বিশেষ যেটা নাকি হচ্ছে হলো বাংলা তথা কলকাতার ঐতিহ্য হচ্ছে ট্রাম, আমরা ছোট থেকে দেখে এসেছি। এই ঐতিহ্যবাহী ট্রামে আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার এই শিশির বিন্দু এবং মাতৃরূপাকে নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করা। তো করতে পারবো বলে ভাবিনি, ভাবনাটা ছিল স্বপ্নে। তো অনেক প্রচেষ্টার ফলে সাথে আমার এই শিশির বিন্দু মাতৃরূপার সকল সদস্য আমার সাথে রয়েছে, তার জন্যই সম্ভব হয়েছে আমার এই স্বপ্নকে বাস্তবায়িত করতে। তো তার জন্য পরিশ্রম আমাদের অনেকটাই হয়েছে, সময় খুব কম ছিল, তো আমরা সকলের সহযোগিতা পেয়েছি এবং অনুষ্ঠানটা আজকে আমরা করতে পেরেছি। কারণ এই ঐতিহ্যবাহী ট্রাম আজ প্রায় বিলুপ্ত। আমাদের আগামী প্রজন্ম হয়তো সঠিকভাবে ট্রাম আর পাবে না, কারণ মানে হাতে গোনা কয়েকটা ট্রাম আছে। এই চলমান ট্রামে সাংস্কৃতিক অনুষ্ঠান করা, এটা আমার স্বপ্ন আজকে সফল হয়েছে। তার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। দূর দূর থেকে সব শিল্পীরা এসেছেন, কেউ শান্তিনিকেতন থেকে, কেউ শোভাবাজার থেকে, আরও আমাদের শিলং, শিলং থেকে, তারপর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী রয়েছেন গৌতম দে, বেতার তথা দূরদর্শন শিল্পী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী বীরেন্দ্র লাহিড়ী। আজ এই গুণী মানুষদের আমি সাথে পেয়েছি, তার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমি চাইবো তারা সবসময় আমার পাশে থাকুক, এভাবেই এভাবেই যেন আমরা পথ চলতে পারি। আমার শিশির বিন্দুর বয়স হলো প্রায় 16 বছর, মাতৃরূপার বয়স হলো প্রায় 4 বছর। তো শিশির বিন্দু আগে শুধুমাত্রই শিল্পী সমন্বয় ছিল, আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম করতাম, সাথে সাথে সামাজিক কাজগুলো করতাম। সামাজিক কাজ বলতে আমফান, আয়লা, বুলবুল, ইয়াস, যত রকম মানে বিপর্যয় মোকাবিলা আমরা করেছি, যতগুলো বিপর্যয় হয়েছে সব বিপর্যয় মোকাবিলা আমরা বেশি সংখ্যায় বেশি মহিলারা আমরা এই বিপর্যয় মোকাবিলা করেছি। আমাদের কোনো এনজিও নেই, সমস্ত মহিলারা নিজেদের থেকে আমরা অর্থ সংগ্রহ করে আমরা বিভিন্ন প্রান্তে পৌঁছে যাই। গাড়ি এবং ট্রাক ভর্তি করে, সারা রাত ট্রাক ভর্তি করে মালপত্র নিয়ে এবং শুকনো খাবার নিয়ে আমরা পৌঁছে যাই প্রত্যন্ত গ্রামগুলোতে। যেমন আমরা দীঘা বলুন, দীঘা, মৌসুনী আইল্যান্ড, সুন্দরবন, উদয়নারায়ণপুর, এইসব গ্রামগুলোতে গিয়ে আমরা কাদা জলে নেমে নেমে সব বিপর্যস্ত লোকেদের ত্রাণ দিয়েছি। যথা সামান্য বললেও ভুল হবে, আমরা যেটুকু দিয়েছি এক একটা ফ্যামিলি যাতে 4 দিন করে ড্রাই ফ্রুট খেতে পারে এবং এক জায়গায় আমি 400 লোককে রান্না করে খাইয়েছি আমরা কয়েকজন মিলে। এবং আমরা মাঝগঙ্গায় যখন রয়েছি তখন দেখতে পাচ্ছি যে বাঁধের উপর দিয়ে ঠেলে দৌড়ে ঝাঁপিয়ে কে কার আগে আসবে সেই দৃশ্যও দেখেছি চোখে। আমরা তখনও প্রান্তে পৌঁছতে পারিনি, মানুষ কাড়াকাড়ি, আমরা যখন পৌঁছলাম লাইন মারামারি কাড়াকাড়ি লেগে গেল, কে কার আগে খাবার নেবে, কে কার আগে জামা কাপড় নেবে, প্রত্যেকটাই আমরা দিয়ে আসতে পেরেছি। এই জন্য ধন্যবাদ সকলকে, শুধু আমার একার জন্য নয়, সবাই সাথে আছেন, পাশে আছেন, তাই আমি পথ চলতে পারছি। অসংখ্য ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন আগামী দিন আরও আরও বড় অনুষ্ঠান করতে পারি এবং আমরা দূর দূরান্তে বিভিন্ন প্রান্তে পৌঁছে যেতে পারি আমাদের এই শিশির বিন্দু মাতৃরূপা।